ওটা কি শাহজাহানের মুক্তাঞ্চল যে সেখানে কাউকে যেতে দেওয়া হবে না? এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আপনাকে কাকের পিছনে দৌড়তে হবে না, আপনি ঠিকঠাক রাজ্যটা চালান তাহলেই হবে। কেউ দৌড়তে বলছে না, রাজ্যের মানুষ তো বলছে যে আপনাকে দৌড়ে বেড়াতে হবে না, ওই প্রশাসনিক সভার নামে কোটি কোটি টাকা খরচা করে আপনাকে দৌড়ে বেড়াতে হবে না, আপনি প্রশাসনটা ঠিকভাবে চালান চোদ্দ তলায় বসে। এটাই তৃণমূল কংগ্রেসের ক্যারেক্টার। তারা সমাজ অবক্ষয়ের দিকে চলে যাক, সামাজিক অবক্ষয় হচ্ছে, মানুষ বিচার পাচ্ছে না, মানুষের উপর অত্যাচার হচ্ছে, কিন্তু তাদের প্রয়োজন হচ্ছে ক্ষমতা। তারা ক্ষমতার জন্য সব কিছু করতে পারে। যে ভোট আনবে তৃণমূল কংগ্রেসের সেই হচ্ছে সুপ্রিমো, সেই প্রধান, সেই সব কিছু। তৃণমূল কংগ্রেসের জন্য ভোটটাই ম্যাটার করে। সে বোম মেরে ভোট আনুক, সে ধর্ষণ করে ভোট আনুক, সে মার্ডার করে ভোট আনুক, ভোট আনলেই হবে। সেই জন্যই তো শাহজাহান শওকতরার নেতা, ওই বোম মারা শওকত নেতা, সাম্রাজ্য বিস্তার করা শাহজাহান নেতা, জগছোড়া আরাবুল নেতা, ওই পুলিশের গাড়িতে বোম মারো বলা অনুব্রতরা নেতা, এরা তৃণমূল কংগ্রেসের সম্পদ। বুঝতেই পারছেন এই আদালতটি আছে বলে এখনো পর্যন্ত এই পশ্চিমবঙ্গের গণতন্ত্র টিকে আছে। এই আদালত যদি না থাকতো, মানে ভাবতেও ভয় করছে যে পশ্চিমবঙ্গের অবস্থা কি হতো। দেখুন, একশো চুয়াল্লিশ ধারা রিজনেবল হতে হবে, মাইন্ড অ্যাপ্লাই করতে হবে। মাইন্ডলেসলি স্টেট চলছে, সেখানে কি মাইন্ডের অ্যাপ্লিকেশন বলবেন? সেখানে কোনো মাইন্ডের অ্যাপ্লিকেশনই নেই। এই রাজ্য চলছে একটা ললেস স্টেট হয়ে গেছে, এখানে প্রশাসন বলে কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন চালাতে ব্যর্থ। এই মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ পর্যন্ত এই পদে বসে থাকবে, এরকম একটি ললেস স্টেটই আমরা উপহার পাবো, এর বাইরে কিচ্ছু পাবো না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না কিভাবে প্রশাসন চালাতে হয়। দুর্ভাগ্য হলেও সত্য, আমাদের দেশে তো রাইট টু রিকল নেই। ক্ষমতা একবার পেয়ে গেছে, ফলে পাঁচ বছর সে থাকবে, কিন্তু সে জানেই না কিভাবে প্রশাসন চালাতে হয়। আর ও জানবে কি করে? ওর তো একটাই পন্থা, দুর্নীতি করো, ফুলে ফেপে ওঠো, আর ওই একটি পরিবার, সেই পরিবারের ওই তিনটে রাস্তার উপরে যা প্রপার্টি আছে সমস্ত কিছু দখল করো, কিনে ফেলো, এই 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 করবে। কোনো মানুষের এই ক্ষমতা নেই যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের ক্ষতি করেছে। ক্ষতি করা, তার ক্ষতি করার ক্ষমতা অসীম। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের ক্ষতি করার যে ক্ষমতা সেটা অসীম, সেটা সে প্রমাণ করে ছেড়েছে।
সন্দেশখালিতে রীতিমতো ড্যামেজ কন্ট্রোল করতে এই মুহূর্তে দেখা যাচ্ছে শাসক দলের নেতা নেত্রীরা নামছে। তেসরা মার্চ দেখা যাচ্ছে চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে সুজিত বসু থেকে শুরু করে পার্থ ভৌমিক, তারা মেগা র্যালি করবেন ওখানে। দেখা আরো আরো দেখা যাচ্ছে কালকে নেজাটে নাকি তারা কর্মী সম্মেলন করবে। এই মুহূর্তে শাসক দলের ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করছে, কতটা করতে পারবে? আমার সঙ্গে রয়েছে না বিশিষ্ট আইনজীবী Firdous Shamim, জিজ্ঞাসা করি দাদাকে কতটা পারবে।
দেখুন, প্রথমেই বলি, এই তৃণমূল কংগ্রেস নামক রাজনৈতিক দলটি মূলত দু ধরনের নেতাদের দ্বারা পরিচালিত। এক হচ্ছে দুর্নীতিগ্রস্ত নেতা, না হলে দুষ্কৃতী নেতা। এখন শাসক দল যদি মনে করেন এরা দুর্নীতিগ্রস্ত নেতা বা দুষ্কৃতী ছাড়া তারা তাদের ওই রাজপাট চালাবে, কোনোভাবে সম্ভবই না। সেই জন্য দেখেছেন না, গতকালও মমতা বন্দ্যোপাধ্যায় এমন কোনো উক্তি করেননি যার ফলে এই দুষ্কৃতীরা তারা কিন্তু ভয় পাবে। উল্টে এমন কথা বলছেন যাতে এই দুষ্কৃতীরা আরও বেশি সাহস পেয়ে যাবেন। রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী সন্দেশখালিতে গিয়ে পৌঁছে বলছেন যে খেলা হবে, কি কি ধরনের ভাষা? ওখানে একটা ঘটনা ঘটেছে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম সেই সমস্ত ঘটনাগুলো কেউ জানতো না, প্রশাসন একেবারেই জানতো না, কিন্তু সেখানে অন্য রাজনৈতিক নেতৃত্ব তারা পৌঁছানোর চেষ্টা করছে, কাউকে যেতে দেওয়া হচ্ছে না। ওটা কি মুক্তাঞ্চল? ওটা কি শাহজাহানের মুক্তাঞ্চল যে সেখানে কাউকে যেতে দেওয়া হবে না? এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
আমি বলছি মুখ্যমন্ত্রী বলছে অশান্তি করানো হচ্ছে, বাইরে থেকে লোক এনে কুৎসা করা হচ্ছে, কই আমি তো গিয়েছিলাম, আদিবাসী মহিলারা বলছে আমরা এখানকারই।
দেখুন, বাইরে থেকে যাচ্ছে যে বহিরাগত, ভারতবর্ষের যে সংবিধান সেখানে নির্দিষ্টভাবে বলা আছে যে কোনো ভারতীয় নাগরিক ভারতবর্ষের যে কোনো প্রান্তে ফ্রিলি মুভ করতে পারবে, এটা তার মৌলিক অধিকার। আপনি রিজনেবল রেস্ট্রিকশন টানতে পারেন, কিন্তু সেটা রিজনেবল হতে হবে। ইচ্ছা হলো গোটা সন্দেশখালী থানা এলাকা জুড়ে ওয়ান ফোরটি ফোর করে দিলাম, ও তো হাইকোর্ট বাতিল করে দিয়েছে। তাহলে আপনার যে ওয়ান ফোরটি ফোর প্রমালগেশনটা ভুল ছিল হাইকোর্টের নির্দেশের ফলে সেটা পরিষ্কার। একে প্রশাসনিক ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছেন সন্দেশখালীর ঘটনায়, যেখানে সাধারণ নারীরা নির্যাতিত হয়েছেন, জমি দখল হয়েছে, সেখানে প্রশাসনিক ব্যর্থতা রয়েছে। উল্টে যারা ব্যর্থ হলো যে প্রশাসন, সেই প্রশাসনই অন্য নাগরিকের, ভারতীয় নাগরিকদের সেই অঞ্চলে ফ্রিলি মুভ করতে বাধা দিচ্ছেন। এটা এটা সাংবিধানিক অধিকার হরণ।
আমি বলছি মায়ের কোল থেকে শিশুকে টেনে ইঁচড়ে ফেলে দেওয়া হচ্ছে, কোন রাজ্যে আমরা বসবাস করছি?
এখানে নারীর কোনো সুরক্ষা নেই, শিশুদের সুরক্ষা নেই, সমাজের বঞ্চিত মানুষরা আরও বেশি বঞ্চিত হচ্ছেন, সমাজের অবহেলিত মানুষ আরও বেশি অবহেলিত হচ্ছেন। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া রাজ্যের মানুষকে উপহার। এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য পরিচালনা করছেন বলেই আজকে রাজ্যের এই অবস্থা তৈরি হয়েছে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় চায় না যে রাজ্যের মানুষ তাদের উন্নয়ন হোক, উল্টে সে চায় রাজ্যের মানুষকে আরও বেশি বঞ্চিত করে রেখে দেবো, যাতে তা সে যা বলবে সেটা করতে বাধ্য থাকেন। ওই একটাই পন্থা, আমার ঝান্ডা ধরো। তাই ও আরও বঞ্চিত করে রাখতে চায়।
একটা জিনিস বলছি, এই সবকিছুর ঊর্ধ্বে কোর্ট, কোর্টের দ্বারস্থ তো হয়েছে এই সন্দেশখালীর কেস নিয়ে জনস্বার্থ মামলা হচ্ছে, সেক্ষেত্রে কি আশা করা হচ্ছে?
দেখুন, আশা করব আদালত নিশ্চিতভাবে, আশা আদালত সুমোটোই কগনিজেন্স নিয়েছেন, ফলে আদালত আশা করব সঠিক, এর আগেও নির্দেশ দিয়েছেন, এক্ষেত্রেও দেবেন। এবং আপনারা দেখেছেন অলরেডি হান্ড্রেড ফোরটি ফোর সেটাকে ইলিগাল ডিক্লেয়ার করেছেন। ফলে বুঝতেই পারছেন এই আদালতটি আছে বলে এখনও পর্যন্ত এই পশ্চিমবঙ্গের গণতন্ত্র টিকে আছে। এই আদালত যদি না থাকতো, মানে ভাবতেও ভয় করছে যে পশ্চিমবঙ্গের অবস্থা কী হতো। এরকম একটি প্রশাসনিক দায়িত্ব পেয়ে মানুষ নির্বাচিত করেছে, এরকম একটি নির্বাচিত সরকার এরকমভাবে সরকার চালাতে পারে কেউ বিশ্বাসও করতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সরকার চালায় অবিশ্বাস্য।
বলছি এইটা
ভারতবর্ষের কোনো মানুষের এই ক্ষমতা নেই যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের ক্ষতি করেছে। ক্ষতি করা, তার ক্ষতি করার ক্ষমতা অসীম। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের ক্ষতি করার যে ক্ষমতা সেটা অসীম, সেটা সে প্রমাণ করে ছেড়েছে।
বলছি লোকসভা ভোট হবে প্রতিরোধ প্রতিশোধের ভোট, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, শিক্ষা দেওয়ার ভোট।
মানুষ একদম, মানুষ তো শিক্ষা দিচ্ছেন, ওই সন্দেশখালী থেকে শিক্ষা দিতে শুরু করেছেন। সন্দেশখালী সাধারণ নারীরা শিক্ষা দিতে শুরু করেছেন, হাতে তুলে নিয়েছেন, যার যা বাড়িতে আছে ঝাঁটা, অন্য যা আছে হাতা খুন্তি সব কিছু দিয়ে শিক্ষা দিয়ে দেবেন।
কিন্তু প্রতিরোধ প্রতিশোধের ভোট হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বুঝতে পারবেন সন্দেশখালী বার্তা দিচ্ছে, এই বার্তা পেয়ে যাবেন, কালীঘাটেও এই বার্তা চলে আসবে।
না, বলছি এই বার্তা কালীঘাটে যাবে, তার সঙ্গে সঙ্গে আমি ফিরদৌস দাকে জিজ্ঞাসা করবো, এই যে প্রতিরোধ প্রতিশোধের ভোট অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি বলেছেন, দাঁড়াচ্ছেন নাকি ভোটে লোকসভায়?
না দেখুন, আমি এই মুহূর্তে না হ্যাঁ কিছুই বলছি না। দেখুন, আমি মনে করি যে শুধুমাত্র ভোটে নির্বাচিত হয়েই বা ভোটে দাঁড়িয়েই শুধুমাত্র আপনার সামাজিক দায়বদ্ধতা বা রাজনৈতিক দায়বদ্ধতা পালন করা যায় তা কিন্তু নয়। আমি জাস্ট একটা উদাহরণ দিই।
তিনি বলছেন শিক্ষা দেবেন, আপনি দাঁড়িয়েও শিক্ষা দিতে পারেন।
না, আমি আমি একটা কথাই বলি, দেখুন যে গত লোকসভা নির্বাচন, যাদবপুর কেন্দ্র, মিমি চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের প্রার্থী, সিপিএমের প্রার্থী ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। মিমি চক্রবর্তী জিতেছিলেন, বিকাশ ভট্টাচার্য তিনি হেরেছিলেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য কে সামাজিক দায়বদ্ধতা পালন করেছে, কে রাজনৈতিক দায়বদ্ধতা পালন করেছে? কেউ বলবে? আপনি একজন লোককে ডেকে নিয়ে আসুন যে বলবে যে মিমি চক্রবর্তী তার সামাজিক দায়বদ্ধতা, তার রাজনৈতিক দায়বদ্ধতা সে পালন করেছে এবং জনপ্রতিনিধির যে দায়বদ্ধতা সেটা পালন করেছে সঠিকভাবে। রাদার বিকাশ রঞ্জন বিকাশ রঞ্জন ভট্টাচার্য সেটা করেনি।
সতেরো কোটি টাকার কাজ করেছে, সতেরো কোটি টাকার কাজ করেছে,
এটা এটাই হচ্ছে তিনি নিজের পয়সায় করেছেন, সেটা তো জনগণের পয়সা, সেটা নিয়ে কথা নয়। কিন্তু আমি বলছি সামাজিক দায় দায়বদ্ধতা, রাজনৈতিক দায়বদ্ধতা সেটা পালন করেছেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে ওই মিমি চক্রবর্তীর কোনো তুলনা হয়? এখানেই আমার কথা যে শুধুমাত্র ভোটে নির্বাচিত হয়ে বা ভোটে দাঁড়িয়েই শুধুমাত্র সামাজিক বা রাজনৈতিক দায়বদ্ধতা পালন করা যায় তা কিন্তু নয়। তবে একথাও ঠিক যে যদি প্রয়োজন হয় নিশ্চিতভাবে সেটাও একটা কাজ, নিশ্চিতভাবে প্রয়োজন হলে নিশ্চিতভাবেই সে প্রয়োজনের সাপেক্ষে। কিন্তু আমি এখনই কোনো ওই ভোটে দাঁড়াচ্ছি বা দাঁড়াচ্ছি না আমি সেটা কোনো মন্তব্য করতে চাইবো না। কিন্তু আমি এটুকু এটুকু মনে করি যে নির্বাচিত না হয়েও বা ভোটে না দাঁড়িয়েও সামাজিক এবং রাজনৈতিক কাজ করা যায় এবং সামাজিক দায়িত্ব পালন করা যায়।
কিন্তু আরো অ্যাক্টিভ ভাবে আরো অ্যাক্টিভ ভাবে ফিরদৌস দা সরকারি ভাবে অনুদান নিয়ে এসে আরো মানুষের বেশি করে কাজ করতে পারবেন। এখন যে কাজ যদি জনপ্রতিনিধি হন আরো বেশি করে মানুষের পাশে দাঁড়াতে পারবেন।
দেখুন দেখুন আমি একটা একটা কথা বলি, আমি একটা কথা বারবার বলি, সেটা হচ্ছে যে আইনসভার সদস্যের কাজ কি?
হ্যাঁ।
আইন প্রণয়ন। দুর্ভাগ্য হলেও সত্য, আইনসভার মানের অবমূল্যায়ন ঘটছে, অবনমন ঘটছে। যেভাবে আইনসভার মানের অবনমন ঘটছে সেটা সত্যিই প্যাথেটিক। আইনসভার মান ঊর্ধ্বমুখী হওয়া উচিত, এটুকুই বলতে পারি।